যুবদল নেতা জনাব হুনি ভাই, জনাব হুনি ভাই।
ভাই বসেন, এই বসেন, এই ছেলে বসো। এইখানে আরো উপস্থিত আছেন আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, কামরাঙ্গীরচরের গর্ব, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, বরিষ্ঠ নেতৃত্ব, যুবকদেরকে যে ভালোবাসা দিয়ে ভালোবাসার ছায়াতলে রেখে আন্দোলনের শরিক হইতে সহযোগিতা করেছে আন্দোলনের রাজপথে বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দেওয়ার জন্য ঐক্যবদ্ধ করেছেন সেই প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। ভালোবাসা দিয়ে সে সবার মন জয় করে আন্দোলন করিয়েছেন প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। আপনাদের এই আলিয়া মাদ্রাসা ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং আপনাদের সকলের পরিচিত প্রিয় মুখ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বে আছেন মোহাম্মদ শাহজাহান। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকের এই কর্মী সভা, এই কর্মী সভায় আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, যে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং সুস্থ শরীরে আপনাদের মাঝে আসার তৌফিক দান করেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। আমাকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিবের দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। সেই তারেক রহমান সাহেবের প্রতি অসীম কৃতজ্ঞতা আপনার, আমার, আমাদের সকলের। একটাই কারণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব গণতন্ত্রের জন্য কথা বলে, ন্যায় বিচারের জন্য কথা বলে, মানুষের ভোটের অধিকারের জন্য কথা বলে, মানুষের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য কথা বলে। বলেন শুকুর আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন নেতা পেয়েছি বাংলাদেশে, এটা আল্লাহর অশেষ রহমত। এরকম নেতা বাংলাদেশে জন্মেছে বলে আমরা বাংলাদেশে এখনো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করতে উৎসাহিত হই, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে লড়াই করার জন্য সাহস পাই, বাংলাদেশের যুবকরা অনুপ্রেরণা পায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দূরদর্শী নেতৃত্ব দেখে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই সতেরো বছর যাবৎ যে লোকটা আপনার জন্য, আমার জন্য, আমার বাবার জন্য, আমার মায়ের জন্য, আমাদের বাবা মার জন্য, আমাদের দেশের গণতন্ত্রের জন্য, আমাদের মা মাটি মানুষের জন্য যে লোক লড়াই করে গিয়েছেন, সেটাই হচ্ছে আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে দেখে অনুপ্রেরণা পাই। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যুব সমাজ আইডল হিসেবে মনে করি। এটা আমাদের জাতির জন্য গর্বের বিষয়, বিএনপির জন্য গর্বের বিষয় যে সারা বাংলাদেশের ছাত্র জনতা যুবকরা মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে রাজপথে নেমে এসে পাঁচই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিদায় ঘটিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই ছেলে এই ছেলে স্লোগান নামাও। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা যারা তারেক রহমান সাহেবের পাগল ফলোয়ার, তারা কষ্ট পায়, কষ্ট পায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে এত বড় আন্দোলনের মাধ্যম দিয়ে এত বড় স্বৈরাচার, এত বড় ফ্যাসিস্ট, এত বড় খুনি হাসিনার বিদায় ঘটিয়ে কেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির ক্রেডিট নিলেন না? এটা আমরা পাগল ভক্তরা কষ্ট পাই। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেটা চিন্তা করে আমরা সেটা মাথায় আনতে পারি না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব রাজনীতি করে জনগণের জন্য, দেশের জন্য। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই আন্দোলনকে জনগণের মাঝে বিলিয়ে দিয়েছেন। বলেছে জনগণই এই আন্দোলন সফল করেছে, জনগণের মধ্য দিয়েই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, জনগণের মাধ্যম দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, জনগণের মধ্য দিয়ে বিএনপি বেঁচে থাকবে, জনগণের মধ্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল, চকবাজার থানা যুবদল বেঁচে থাকবে ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন গণতন্ত্রের জন্য লড়াই করে, সার্বভৌমত্বের জন্য লড়াই করে, ভোটের অধিকারের জন্য লড়াই করে, গরিব মানুষরা যাতে দুই মুঠো দুই বেলা ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, আমার মায়ের মুখে যেন হাসি থাকে সেটার জন্য যখন লড়াই করে, তখন বাংলাদেশ নিয়ে যেসব কুচক্রী মহলরা বাংলাদেশের গণতন্ত্রকে নিঃস্বাত করতে চায়, ধ্বংস করতে চায়, বাংলাদেশকে যাদের নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে ভারতের অঙ্গরাজ্য করতে চায়, তাদের তারেক রহমান সাহেবকে নিয়ে মাথা ব্যথা শুরু হয়েছে, তারেক রহমান সাহেবকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, তারেক রহমান সাহেবের দলকে নিয়ে ষড়যন্ত্র করা শুরু হয়েছে, তারেক রহমান সাহেবের নেতাকর্মীদেরকে নিয়ে ষড়যন্ত্র করা শুরু হয়েছে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যখন ষড়যন্ত্র শুরু হয়েছে, তখন বাংলাদেশের তরুণ যুবকরা রাস্তায় রাস্তায়, পাড়া মহল্লায় তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আজকের কবির কর্মী সভায় অংশগ্রহণ করেছে। আজকের এই কর্মী সভার মাধ্যম দিয়েই শপথ গ্রহণ করব। এই কর্মী সভার মধ্য দিয়েই তারেক রহমান সাহেবকে আশ্বস্ত করব, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় বাংলাদেশের অভিভাবক, প্রিয় বাংলাদেশের জনগণের প্রতীক, প্রিয় বাংলাদেশের জনগণের আস্থার প্রতীক, আপনি ভয় পাবেন না। আপনাকে নিয়ে ষড়যন্ত্র করে বাংলাদেশের এই বিরুদ্ধে শক্তি কখনোই সফল হবে না। আপনার সূর্য সৈনিকরা বুকের তাজা রক্ত ঢেলে দেবে আপনার জন্য, জীবন দিতে প্রস্তুত আপনার জন্য। এই তিরিশ নম্বর ওয়ার্ড যুব দলের নেতাকর্মীরা বিগত সতেরো বছর যাবৎ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, বুকের শরীরের ঘাম ঢেলে দিয়েছে। আমাদের একজন নেতা বলেছেন, হাত কড়া নিয়ে মায়ের জানাজায় অংশগ্রহণ করেছে, বাবার জানাজায় অংশগ্রহণ করেছে, সন্তান মারা গেছে, সন্তানের মুখ দেখতে পারে নাই, জেলখানায় কুত্তে কুত্তে মারা গিয়েছেন, তবু আপনার নাম, আপনার নামের সাথে কোনো কলঙ্ক লাগতে দেয় নাই। আপনার মুখের দিকে তাকিয়ে সারা বাংলাদেশ আন্দোলন করেছে। আপনি যতদিন বেঁচে আছেন, এই বিএনপি যতদিন বেঁচে আছে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এবং তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল আপনার জন্য জীবন দেবে, আপনার দলের জন্য জীবন দেবে, আপনার দেশের জন্য জীবন দেবে ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের এই তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল যদি শক্তিশালী হয়, আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, বাংলাদেশের গণতন্ত্র থাকবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, বাংলাদেশের মাটি থাকবে। বাংলাদেশের মাটির উপরে এই শকুনের থাবা কখনোই দিতে পারবে না, কখনোই দিতে পারবে না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আপনাদেরকে বিনীত অনুরোধ, দল সুসংগঠিত করবেন, দলকে ঐক্যবদ্ধ করবেন। তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল চকবাজার থানা সকল ওয়ার্ড মিলে যতটুকু পারফরমেন্স রাখবে, তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল সেরকমেরই ধারাবাহিকতা রাখবে বলে অঙ্গীকারবদ্ধ হন। হাত তুলে বলেন ভাই, তিরিশ নম্বর ওয়ার্ড যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত।
গুম খুনের অপরাধে, লুটপাটের অপরাধে, বিডিআর হত্যার অপরাধে ফাঁসি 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 চাই। ছাত্র হত্যার অপরাধে, গুম খুনের অপরাধে, লুটপাটের অপরাধে, বিডিআর হত্যার অপরাধে। সবাইকে।